পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার kwajaasif, এই লোকটাকে ভীষণ ভালো লাগে আমার এই কারণেই যে ভারতের যে রিপ্লাইগুলো দেওয়ার থাকে সেইগুলো ভারতকে দিতে হয় না, এই লোকটাই দিয়ে দেয়। এই মুহূর্তে আমেরিকার সঙ্গে ভারতের একটু তো মন কষাকষি চলছে, সেই জায়গায় ভারত যে রিপ্লাইগুলো দিতে চাইছে যে আমেরিকার আসল সত্যিটা কি, আসল রূপটা কি, সেইটা যে দুনিয়ার সামনে নিয়ে আসা, সেইটা ভারতকে করতেই হচ্ছে না, এই লোকটাই করে দিচ্ছে। সম্প্রতি kwajaasif তিনি একটা ইন্টারভিউ দেওয়ার সময় বলেছেন যে আমেরিকা লাস্ট 100 বছর ধরে 260টার ওপর যুদ্ধ করিয়েছে এবং চায়না মাত্র 3টে যুদ্ধ করিয়েছে বা নিজেরা করেছে। আর সেইখান থেকে বোঝা যায় যে আমেরিকা এই যে সারা পৃথিবীতে বিভিন্ন যে জায়গায় যে কনফ্লিক্ট চলছে সেইটার জন্য আমেরিকাই দায়ী। এবং আমেরিকা এটা কেন করে তিনি সেটাও বলেছেন যে আমেরিকা যেহেতু আমেরিকার অস্ত্র যে ইন্ডাস্ট্রি সেটা অনেক বড় এবং সারা পৃথিবীতে যদি কনফ্লিক্টের জন্ম না দেওয়া যায় তাহলে এই অস্ত্রগুলো বিক্রি হবে কি করে, এবং আমেরিকার যে জিডিপি তার একটা বড় অংশের কন্ট্রিবিউশান আসে কিন্তু এই অস্ত্র ব্যবসা থেকে। সেই কারণেই আমেরিকা চায় যে সারা পৃথিবীতে যুদ্ধটা লেগে থাকুক। এবারে এই যে সত্যি কথাটা যেটা ভারত বারেবারেই বলার চেষ্টা করছিল পাকিস্তানের সঙ্গে যখন ভারতের যুদ্ধটা হলো তখনই, যে আমেরিকা পাকিস্তানকে আইএমএফ এর লোনও করিয়ে দেয়, তাদেরকে অস্ত্রও বিক্রি করে, আবার তারা শান্তির কথাও বলে। অর্থাৎ আমেরিকার এই যে দ্বৈত ভূমিকা, শুধু আমেরিকা নয় পুরো ইউরোপ দুনিয়ারই এই যে দ্বৈত একটা ভূমিকা থাকে, সেইটা সম্পর্কে কিন্তু ভারত ভীষণভাবে সোচ্চার হয়েছে এই মুহূর্তে। কিন্তু পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার তিনি এই কথা কেন বলছেন? বেশ কিছুদিন আগে তিনি আর একটা বোমা ফাটিয়েছিলেন যে লাস্ট 30 বছর ধরে পাকিস্তান এই ডার্টি যে কাজ করে চলেছে, অর্থাৎ যে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া, সেইটা যে পাকিস্তান করে চলেছে সেটার জন্য দায়ী আমেরিকা এবং ইউরোপ। এবার তখন তো নয় আইএমএফ লোনটা দেয়নি, তখন তিনি বলেছিলেন, কিন্তু এখন হঠাৎ করে কেন আবার আইএমএফ এর লোনও পাওয়া হয়ে গেছে, তারপরে আবার আমেরিকার বিরুদ্ধে এরকম কথা কেন? এই মুহূর্তে kwajaasifের এই মন্তব্যটা কিন্তু একটু বেমানানি লাগে, কারণ ডোনাল্ড ট্রাম্প বারে বারে পাকিস্তানের প্রশংসা করছেন, তিনি পাকিস্তানের মানুষকে বলছেন যে তারা ভীষণ স্মার্ট পিপল, তার সঙ্গে তিনি পাকিস্তান যে ভিক্ষা চেয়েছিল যাতে ভারত সিজফায়ার করে, সেইটাকে আড়াল করার জন্য তিনি নিজেই সামনে এগিয়ে এসে বলে দিলেন যে তিনি যুদ্ধ থামিয়েছেন, যাতে কোনোভাবে সামনে না চলে আসে যে আসলে পাকিস্তান হাতে পায়ে ধরেই ভারতকে দিয়ে সিজফায়ার করিয়েছিল। এখন ডোনাল্ড ট্রাম্প এত প্রশংসা, তার সঙ্গে লোনের ব্যবস্থা করে দেওয়ার পরও আমেরিকার বিরুদ্ধাচারণ পাকিস্তান এই মুহূর্তে কেন করছে? আসলে করছে চীনকে খুশি করার জন্য।
কারণ চীন এবং পাকিস্তান মিলে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর, যেটা চায়নার সিনজিয়ান থেকে আর পাকিস্তানের গোয়াদার পোর্ট অবধি হওয়ার কথা ছিল, যেটা 2013 সাল থেকে কাজ শুরু হয়েছিল, 2018 এই কাজ শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই কাজ এখনও চলছে, কারণ এটা আর কোনোদিন শেষ হবে না। কারণ পাকিস্তানে এই মুহূর্তে যা অবস্থা, একদিকে বালুচিস্তানে বিএলএ, সিন্ধ প্রদেশে সিন্ধু লিবারেশন আর্মি, উল্টো দিকে খাইবার পাখতুনখায় টিটিপি, গিলগিট বালচিস্তান তারা বলছে ভারতের সঙ্গে যুক্ত হবে। ফলে এই যে ক্যাওয়াসের মধ্যে পড়ে গেছে, কারণ মানে পাকিস্তানের মধ্যে দিয়ে যে এই রাস্তা আসছে সেটার কিন্তু বেশিরভাগ পোর্শনটাই কিন্তু রয়েছে বালুচিস্তানের ওপর দিয়ে, এবং বালুচিস্তান এই মুহূর্তে পাকিস্তান আর্মির ওপর যেভাবে অ্যাটাক করছে, কোয়েটা শহর, বালুচিস্তানের যে রাজধানী কোয়েটার বাইরে পাকিস্তানের মিলিটারি যেতে পর্যন্ত পারছে না। কয়েকদিন আগেই দিনের বেলাতেই পাকিস্তান মিলিটারির বাচ্চাদের যে একটা স্কুল বাস যাচ্ছিল সেটাকে পর্যন্ত উড়িয়ে দেওয়া হয়েছে। ফলে পাকিস্তান কোনো সোলজারই আর বালুচিস্তানের দিকে যেতেই চাইছে না। এই অবস্থায় দাঁড়িয়ে এই প্রজেক্ট কিন্তু একেবারেই শেষ হয়ে গেছে। এবারে চীন পাকিস্তানের সঙ্গে যে এই 5 লক্ষ কোটি টাকার একটা প্রজেক্ট সাইন করে ফেললো এবং শুরু করে দিল, এটা আসলে চায়নার একটা ভুল ছিল যে চায়না আরব সাগরের পথটা পাওয়ার জন্য, আরব সাগর অবধি যাওয়ার জন্য, যেটা পাকিস্তান দিয়ে চায়নার পক্ষে যাওয়া সম্ভব, সেইটার দিকে এতটাই মানে তারা একেবারে আদা জল খেয়ে লেগে পড়েছিল যে পাকিস্তানের ভেতরের যে কি সিচুয়েশান সেইটা সম্পর্কে চায়না অতটা হোমওয়ার্কই করেনি। সেই কারণেই কিন্তু চায়না এখন ফেঁসে গেছে। কিন্তু চায়না এখন বুঝতে পারছে যে এই যে টাকাটা তাদের জলে গেল সেটা তারা কি করে তুলে নিয়ে আসবে, কারণ প্রজেক্টটা পাকিস্তান এবং চায়না মিলে হলেও আদতে পাকিস্তানের পক্ষের যে টাকাটা দেওয়ার কথা সেটা তো চায়নাই লোন দিয়েছে এবং পাকিস্তান সেটা খরচা করছে। এবার চায়না বুঝে গেছে যে পাকিস্তান এই টাকা কোনোদিনই শোধ করতে পারবে না, তাহলে টাকাটা আসবে কোত্থেকে? এবারে পাকিস্তান মাঝে মধ্যেই কিন্তু একটা যুদ্ধ যুদ্ধ ভাব খেলতে থাকে, কারণ যুদ্ধ মানেই পাকিস্তানের পক্ষে ভিক্ষে করাটা অনেক সহজ হয়ে যায়। যেমন আরব আমিরশাহী, ইউএই, কাতার, এরা পাকিস্তানকে ভরে ভরে টাকা দেয়, তার সঙ্গে আমেরিকা তো আছেই। কারণ একটা জঙ্গির মতো একটা দেশকে তো রাখতে হবে, না হলে আমেরিকার হয়ে প্রক্সি ওয়ার যে ওয়ারটা সেটা লড়বেটাকে, সেই কারণেই পাকিস্তানকে রেখে দেওয়া। না হলে যেখানে ভারত প্রমাণ করে দিয়েছে যে পাকিস্তানে কিভাবে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, সেই প্রমাণ থাকা সত্ত্বেও আমেরিকা অ্যাপ্রুভ করে দিল আইএমএফ এর লোন পাকিস্তানকে। এটা কেন? তার কারণ আমেরিকা পাকিস্তান যে থাকুক এটা চায়, না হলে সারা পৃথিবীতে এই যে জঙ্গিদের যে দাপাদাপি সেটা করবেটাকে। এবারে চায়না বুঝে গেছে যে পাকিস্তানের কিছু কাছে কিন্তু এই যুদ্ধ হওয়ার পর ভারতের সঙ্গে অনেক টাকা এসে গেছে, একদিকে আইএমএফ এর লোন এসে গেছে, বাকি অন্যান্য সাহায্য এসে গেছে। ফলে চায়না এখন বুঝতে পারছে যে এইটাই হচ্ছে সুযোগ যে পাকিস্তানের থেকে কিছুটা টাকা অন্তত আদায় করে নেওয়ার জন্য। এবার পাকিস্তান এমন একটা দেশ যে এই ধরনের ছলচাতুরি, ছেঁচড়ামি এইসবে একেবারে সিদ্ধহস্ত। তাই পাকিস্তান বুঝে গেছে যে চায়নাকে যদি টাকা ফেরত দিতে হয় তার থেকে আমেরিকার বিরুদ্ধাচরণ করাটা তার পক্ষে এই মুহূর্তে সহজ, কারণ আইএমএফ এর লোন তো স্যাংশন হয়ে গেছে, পরেরটা আবার দেখা যাবে, তখন আবার যখন হবে তখন গিয়ে আবার ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরে নিয়ে আবার টাকা নিয়ে চলে আসবে। কারণ ওদের কি করে ভিক্ষেটা করতে হয় সেটা সম্বন্ধে একটা ব্যাপক আইডিয়া আছে, যেটা সারা পৃথিবীতে অন্য কোনো দেশের কিন্তু অতটা নেই। তাই এই মুহূর্তে যাতে চীনকে টাকা ফেরত দিতে না হয়, তাই পাকিস্তান আমেরিকার বিরুদ্ধচারণ করতে, যাতে চীন একটু খুশি হয়ে আর পাকিস্তানের ওপর বেশি চাপ না দেয়, যাতে তারা যে চারদিক থেকে ভিক্ষে টিক্ষে করে জোগাড় করেছে টাকাগুলো সেইটা যাতে ইনট্যাক্ট থাকে। কারণ না হলে জঙ্গিদের বাড়বাড়ন্ত, তাদের পেছনে খরচা করা, এগুলো হবে কোত্থেকে? কারণ শোনা যাচ্ছে যে মাসুদ আজহারের যে পরিবারের লোকজন যে মারা গেছে ভারতের হামলাতে, তা মাসুদ আজহারের পরিবারকে 15 কোটি টাকা দেওয়া হয়েছে যে ভরপাইয়ের জন্য, যেহেতু তাদের ফ্যামিলি লস হয়েছে। তাই এইরকম একটা দেশ, তারা তো এই ধরনের পন্থাই নেবে যাতে ভিক্ষাবৃত্তি করে অন্তত দেশটাকে কোনো রকমে চালানো যায়। দেশটা চালানো না বলে আদতে বলা যেতে পারে যে নেতামন্ত্রী এবং তাদের যে মিলিটারি আছে তারা যাতে ভাগ বাটোয়ারা করে তাদের জীবনটা ভালো মতো কাটতে থাকে। এর বাইরে কিন্তু পাকিস্তানের অন্য আর কোনো উদ্দেশ্য নেই বলেই মনে হয়।